অনেক দিন হলো মুরগি বন্ধুর সাথে দেখা হয় না, যাই দেখা করে আসি বন্ধুর সাথে। তো মুরগি বন্ধু, ও মুরগি বন্ধু, বাড়িতে আছো? এই তো মনে হচ্ছে মুরগি বন্ধুর গন্ধ পাচ্ছি। আরে মুরগি মিয়া নাকি? আমার বন্ধুকে দেখেছ? হ্যাঁ ভাই, ওই জঙ্গলে মন খারাপ করে বসে আছে। আরে বন্ধু, তুমি এখানে একা বসে আছো কেন? তোমার মন খারাপ কেন? আমি আসিনি বলে রাগ করেছে, তাই না? ও মুরগি ভাই, কথা দিচ্ছি বন্ধু, আজ থেকে রোজ আসব তোমাকে দেখতে। আমার ফুল বাগানের কাজ প্রায় শেষ, চলো দেখাবো তোমাকে।
ওয়াও, দারুণ শিয়াল ভাই, তোমার বাগান দেখে অনেক ভালো লেগেছে, মনটা খুশি হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিও, কমেন্ট করতেও ভুলো না।